Upbeat music intro with visuals of the moon and Earth.
কি জানো চাঁদ শুধু রাতের আলো নয়, আমাদের পৃথিবীর জলবায়ুর স্থিতিশীলতার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে? চলো দেখে নেই কিভাবে।
Visuals of Earth rotating on a tilted axis.
পৃথিবী তার অক্ষের উপর ২৩.৫ ডিগ্রি কোণে হেলে আবর্তন করে। এই কাত হওয়ার জন্যই আমরা ঋতু পরিবর্তন অনুভব করি। কিন্তু এই কাত কোণ স্থির থাকে কিভাবে? এখানেই আসে চাঁদের ভূমিকা।
Visual of the moon orbiting Earth.
চাঁদ পৃথিবীকে প্রদক্ষিণ করে এবং এই প্রদক্ষিণের ফলে একটি মহাকর্ষ বল সৃষ্টি হয়। এই বল পৃথিবীর ঘূর্ণন অক্ষকে স্থির রাখতে সাহায্য করে, অনেকটা একটা ঘূর্ণনশীল টপের মতো।
Visuals showing stable and unstable axis.